সরকারের অতি বাচাল, অতিরিক্ত কথা বলা প্রেস সচিব
আর এইখানে যদি ডিপ রিফর্ম হয় শেয়ার মার্কেটে, বাংলাদেশের শেয়ার মার্কেট একটা নতুন উচ্চতায় উঠবে খুব দ্রুত।
আসসালামু আলাইকুম। পুঁজিবাজার উন্নয়নে বেশ কিছু সংস্কার কার্যক্রম এর ফলাফল।
বাজারে যেন হায় হায় পড়ে গেছে। টানা দরপতনে দিশেহারা অবস্থা বিনিয়োগকারীদের। সর্বশান্ত হয়ে বুক চাপড়ে মরছেন যেন বিনিয়োগকারীরা।
১০ বছর আগের অবস্থায় ফিরল দেশের শেয়ার বাজার। দেশের শেয়ার বাজারে ধারাবাহিক দরপতনের কারণে ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ডিএসইএক্স নেমে এসেছে ১০ বছর আগের অবস্থানে। চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্টস করে সাথে থাকুন।
শেয়ার মার্কেট থেকে এ যাবৎকালে এর আগে নাকি ৮০,০০০ কোটি টাকা গেছে, আবার গেল ১৩,০০০ না ১৫,০০০ কোটি টাকা। অলমোস্ট এই গত ৯ মাসে ১ লক্ষ কোটি টাকা যে শেয়ার মার্কেট থেকে উধাও হয়ে গেল।
দেশের শেয়ার বাজারে ধারাবাহিক দরপতনের কারণে ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ডিএসইএক্স নেমে এসেছে ১০ বছর আগের অবস্থানে। এই পতনে বিনিয়োগকারীদের আস্থা আরও দুর্বল হয়েছে এবং নিয়ন্ত্রক সংস্থাগুলোর সাম্প্রতিক পদক্ষেপ নিয়েও প্রশ্ন উঠছে। বাজার স্থিতিশীল রাখতে বিএসইসি নানা পদক্ষেপ নিয়েছে,
অর্থমন্ত্রী হচ্ছে একটা মিউজিক্যাল চেয়ার, নানা রকমের কাজ কারবার। সে তার নীতি নির্ধারণী পজিশনগুলোতে কাদেরকে বসিয়েছে? আবু আহমেদ পাগল, সে বসিয়েছে অপরাধী, ব্যাংক ডাকাত, তার নাম কি না রাশেদ মাকসুদ, এ টাইপের লোকজনকে দিয়ে সে কি করেছে? ছুড়ো বুড়ো ডাইপার বাহিনীকে দিয়ে পুরো দেশটাকে সে চালাচ্ছে।
যেমন প্রণোদনা ঘোষণা, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের সঙ্গে আলোচনা, তথ্য প্রকাশে নজরদারি ও বিনিয়োগকারী সংগঠনের সঙ্গে বৈঠক। তবে এসব উদ্যোগ কার্যকর হচ্ছে না বলছেন পুঁজিবাজার বিশ্লেষকরা। তারা বলছেন, রাজনৈতিক ও অর্থনৈতিক অনিশ্চয়তা এবং প্রতিষ্ঠানিক বিনিয়োগকারীদের নিষ্ক্রিয়তা বাজারে নেতিবাচক প্রবণতা বাড়িয়েছে। আজ সোমবার ২৬ মে সূচক দাঁড়িয়েছে ৪,৭১৯.৩৮ পয়েন্টে, যা ২০১৫ সালের ২ মার্চের ৪,৭১৯.৪০ পয়েন্টের প্রায় সমান।
জুয়া তো আর খেলতে এসেছিলেন না তারা। সারা দুনিয়ার সবচেয়ে প্রেস্টিজিয়াস যে খাত, সেই খাতে বিনিয়োগ করতে এসে অথৈ সাগরে পড়েছেন দেশের বিনিয়োগকারীরা।
আগামী ২৯ মে বিনিয়োগকারী সংগঠনগুলোর সঙ্গে বিএসইসির বৈঠক অনুষ্ঠিত হবে। তবে তার আগেই সূচকের এমন পতনে হতাশ বিনিয়োগকারীরা। তাদের মতে, কেবল সভা পর্যালোচনা নয়, দ্রুত বাস্তবায়নযোগ্য পদক্ষেপই আস্থা ফেরাতে পারে। বিশ্লেষকদের মতে, এ ধরনের দরপতন শুধু শেয়ার বাজার নয়, অর্থনীতিতেও বিরূপ প্রভাব ফেলছে। স্বচ্ছ, জবাবদিহিমূলক ও স্থিতিশীল বাজার কাঠামো গড়তে এখনই কার্যকর পদক্ষেপ জরুরি। পরবর্তী অন্যান্য ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে দর্শক শ্রোতা সবাইকে অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ।